মাথাগুলো নিচু করে দেন, চক্ষু দুইটাকে বন্ধ করে দেন, মনকে বোঝান, মন একটু আগেই চক্ষু দুইটা খোলা ছিল, পাশে কে বসে আছে তাকে দেখা গেল, কে বক্তব্য দিল, কে দান খয়রাত করলো, সবাইকে দেখা গেল। এখন যে হঠাৎ করে চক্ষু বন্ধ করলাম, পাশে কে বসে আছে তাকেও তো আর দেখা যায় না। এখন যে চক্ষু বন্ধ করে দিলাম, একটু পরেই খোলার মতো সুযোগ আছে, কিন্তু এমন একটা দিন আসবে জনমের তরে চক্ষু বন্ধ হয়ে যাবে, আর খোলা যাবে না। ও মুসলমান বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, যাদের আব্বা আম্মা মারা গেছে তাদের কথা মনে করেন। যার কেউ মারা যায় নাই, আপনি মরে গেলে অন্ধকার কবরে কেমনে থাকবেন তার কথা মনে করেন। দিলটাকে নরম করে চোখে পানি আনার জন্য চেষ্টা করেন। মনকে বোঝান, মন ধরে নাও হঠাৎ করে আপনার আমার ভেতর থেকেই রুহুটা বের হয়ে গেল। বড়ই পাতার গরম পানি দ্বারা যখন গোসল করানো হয়ে গেল, কাপনের কাপড়ের মধ্যে যখন পেঁচায়া ফেলল, মাথার দিকে যখন বাঁধন দিল, বুঝায়া দিল, ওরে মন, এই মাথার বেরেন আর কোনোদিন দুনিয়াতে কাজ করবে না। কোমরের মধ্যে যখন বাঁধন দিল, বুঝায়া দিল, ওরে মন, এই কোমর হাত আর কোনোদিন নড়াইতে পারবা না। পায়ের মধ্যে যখন বাঁধন দিল, বোঝায়া দিল, ওরে মন, এই পায়ের ওপর আর ভর দিয়া কোনোদিন দাঁড়াইতে পারবা না। তুমি আমি যখন প্যাকেট হয়ে গেলাম, লাশটাকে যখন খাটলির মধ্যে উঠায়া দিল, বাড়ির থেকে যখন লাশটাকে বের করে নিয়ে যায়, সবাই শেষবারের মতো জোরে জোরে হাউমাউ করে কান্নাকাটি করে। সন্তান ডেকে বলে, মা, বাবাকে প্যাকেট করে কই পাঠায়া দিচ্ছ গো মা? বাবা কেন কথা বলে না? আমি কার কাছ থেকে টাকা নিয়ে স্কুল মাদ্রাসায় যাব গো মা? মাও জবাব দিতে পারে না, শুধু ফোপায়া ফোপায়া কান্নাকাটি করে।
লাশটাকে যখন বের করে নিয়ে গেল, জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল, খাটলি আগে আগে যায়, হাজার হাজার মানুষ পিছনে পিছনে যায়। কেউ তোমার আমার কবরে সাথী হবে না, ওই ব্যক্তিটাই কবরে ঢুকবে যেই ব্যক্তি ওই খাটলির মধ্যে ঘুমায় আছে। মনকে বোঝাও, মন ধরে নাও ওই খাটলির মধ্যে আপনি আমি ঘুমায় আছি। একটু পরে যখন কবরের কাছে চলে গেল, দুইজন কবরে ঝাঁপ দিয়া নামবে। ছেলে যদি জাননেওয়ালা হয়, ছেলে বাবার মাথার দিকে নেমে যাবে। সন্তান কবরে নামার পরে হাত দুটো ভাসায়া জনগণকে বলে, জনগণ, আমার বাবার লাশটাকে আমার কোলের মধ্যে উঠায় দাও। সন্তান এমন সময় বাবারে কোলে নিচ্ছে, যেই কোলে নেওয়াটা এক মিনিটও স্থায়ী হবে না। অথচ দুনিয়াতে বাবার কোলে কত ঘুমাইছি, ওই বাবার কোলে কত প্রসাব পায়খানা করে দিছি, ওই বাবার কোলে কত সময় কাটাইছি। আজকে সন্তান হয়ে বাবারে কোলে নিল, যেই কোলে নেওয়াটা এক মিনিটও স্থায়ী হলো না। সন্তান যখন বাবারে কোলে নিয়া আস্তে করে মাটির মধ্যে শোয়া দিল, আদরের সন্তান আর দেলকে বুঝাইতে পারে না। শেষবারের মতো বাবার মাথার বাঁধনটা খুলে মুখটা একটু দেখে নেয়। মাথা সত্তা দিয়া বলে, বাবা, কত কষ্ট করে দুনিয়াতে রেখে আজকে তুমি বিদায় নিলা বাবা। সন্তান মাথা বোলায়া দিয়া শেষবারের মতো যখন মুখটা দেখে মাথার বাঁধনটা আবারও দিয়া দিল, কবর থেকে সবাই ঝাঁপ দিয়া উঠে গেল। সারি সারি করে বাসের ছাউনি বিছায়া দিল, হাজার হাজার মন মাটি চাপায়া দিল। দিনের বেলায় যদিও কবর দিল, কবরখানা রাতের মতো অন্ধকার হয়ে গেল। সন্ধ্যা যখন হয়ে গেল, যার যার ঘরে গিয়ে সে সে বাতি জ্বালাইবে। আপনার আমার অন্ধকার কবরে আল্লাহ ছাড়া বাতি জ্বালানোর কেউ আপন হবে না। ও মুসলমান বাবারা, পদ্মার আড়ালের মা বোনেরা, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যতদিন দুনিয়াতে জিন্দা রাখবে, যাতে ইমানি হালতে রাখে, যেই দিন বিদায় করে নিয়ে যাবে, আল্লাহ যাতে ইমানের সহিত যাওয়ার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই একটু হাত তোলেন, চোখের পানি ছেড়ে দেন। কান্না যদি নাও আসে কান্নার ভান করেন। পৃথিবীর জমিনে কোনো কাজে ভান করা জায়েজ নাই, কিন্তু এমন একটা মালিকের দরবারে হাত তুললাম, ভান করলে কোনো লস নাই। ও আমার মহিলা মা বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, যার যার মুখটাকে এমন বানাও মনে হয় যেন গুনার কারণে কোনো মালিকের কাছে আপনি আমি কান্না করতেছি। রব্বুল আলামিন কুদরতি নজরে প্যান্ডেলের দিকে তাকায়া দেখেন, এক ফোঁটা পানি থেকে বনিয়া আদমরে বানাইয়া দুই দিনের দুনিয়ায় ঘুরাইয়া ফিরাইয়া আবার তুমি অন্ধকার কবরে নিয়ে যাইবা, এই দুনিয়াতে আর কাউকে থাকতে দিবা না। ও পদ্মার আড়ালের মায়েরা, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করো আর মনকে বুঝাও, মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে ঢুকছিলা, কত মেয়ে লোকে তোমারে শরবত খাওয়াইছে, কতজনে গরমের দিনে পাখা দিয়া বাতাস করেছে। আবার এমন একটা দিন আসবে ওই ঘরের দরজা দিয়ে মরা লাশ হয়ে বের হয়ে যাব। রব্বুল আলামিন, আপনার বান্দা বান্দি কতজন চোখের পানি ছেড়ে কাঁদে। আজকে তো আমাদের বাপও মরে নাই, মাও মরে নাই, গুনাহ করেছি, গুনাহ মাফের জন্য কান্না করি। মেহেরবানি করে আমল নামা থেকে সব গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যুবকরা কত সুন্দর একটা আয়োজন করেছে, এই ঠান্ডার মধ্যেও কত বান্দাবান্দি বসে মোনাজাত পর্যন্ত থাকলো। যুবকদের আয়োজনকে কবুল করে নেন। যারা যুবকরা কাজ করেছে পিতামাতার যোগ্য সন্তান হিসাবে সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, যারা পয়সা দিল, টাকা দিল, এই মাহফিলের জন্য যারা শ্রম দিয়েছে, বক্তা, শ্রোতা, মহিলা প্যান্ডেল, পুরুষ প্যান্ডেল, সকলকেই কিয়ামতের ময়দানে এই মাহফিল খানাকে আপনি নাজাতের ওসিলা বানায় দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। যারা অসুস্থতার নিয়ামতে ভুগতেছে সকলকে সুস্থতা দান করেন আল্লাহ। একটু আগে টাকা চাইছিলাম, যা চাইছি তার চাইতে অনেক বেশি টাকা আপনার বান্দা বান্দিরা দিয়েছে। কে কোন কারণে দান করলো, সকলের নেক।